Hello my dear friends, আসসালামু আলাইকুম। এমডি আব্দুল্লাহ ব্লগসের পক্ষ থেকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি কুড়িল ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি আমরা, বাড্ডায় যাব, নগদা বাস স্ট্যান্ডে ঢুকবো। আপনাদেরকে রাস্তাটা দেখানোর জন্য মনে হলো যে ভিডিওটি একটু টানিয়ে দিয়ে দিলাম। দেখবেন কত জিগজাগ এলাকা, এত যানজট এলাকা। এই যে এই সাইনের উপর দিয়ে ডানে গেলে এয়ারপোর্ট চলে যাবে না। আমরা এই যে ছোটো একটা রাস্তা দিয়ে ঢুকলাম, গিয়ে বাঁয়ে ঢুকবো অনেক সামনে। এগুলা হচ্ছে কুড়িল বিশ্ব রোড।
আমরা এখন যাচ্ছি বাড্ডা এবং যমুনা ফিউচার পার্কের মধ্যখানে একটি গাড়ির গ্যারেজ, অনেক উন্নত মানের আরকে। আমরা ওই জায়গা পর্যন্ত দেখানোর চেষ্টা করব। গ্যারেজে গেলে দেখবেন অনেক দামি দামি বিশাল দামের গাড়িগুলো রাখা, অনেক মার্সিডিজ, ল্যান্ড রোভার এগুলা ফেলে রাখা। এই ওয়ার্কশপে শুধু ভালো ভালো গাড়িগুলা কাজ হয়, নর্মাল কোনো গাড়ির কাজ হয় না। আমরা এই গ্যারেজে যাচ্ছি, সাথে থাকবেন আপনারা, দেখতে পাবেন যে গ্যারেজের নমুনা। এক একটা গ্যারেজে 250-300 শ্রমিক কাজ করতেছে। গাড়ির ওয়ার্কশপ, এতে বোঝা যায় যে অনেক বড় গ্যারেজ হয়। আমরা এখন ইতিমধ্যে জাম ঠেলে ঠেলে যাচ্ছি আপনার যমুনা ফিউচার পার্কের সামনে এসে পড়ছি ইনশাল্লাহ। দেখেন যে যেই দিকে পারছে কোনো অসুবিধা নেই, গাড়ি চলতেই আছে, চলতেই আছে। কে কোন দিকে যাবে এগুলা এত মার্ক থাকে না। এই যে লোকটা বামে যাবে, সুযোগই পাচ্ছে না ঢোকার।
দেখেন আমি কতটা লেন ধরেছি, কিন্তু আগে যাওয়ার চেষ্টা করতেছি। এবং সামনে একটি ফিটনেসবিহীন গাড়ি চলতেছে। দেখেন, এই গাড়িগুলোরও ফিটনেস দেওয়া হচ্ছে বাংলাদেশে। আমার মনে হয় কেমনে এত ভালো ভালো গাড়ির ফিটনেস দেওয়া হয়। এই বাস গাড়িগুলার সামনের দেখেন কি অবস্থা, পিছনের কি অবস্থা, সাইডের। এই মুহূর্তে আমরা বায়ে ঢুকবো আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। 2 মিনিট সামনে চলে গেলে আমাদের গ্যারেজ পাওয়া যাচ্ছে। আপনারা ডানে বায়ে দেখতে পারবেন আউডি, BMW, Mercedes এই এলাকায় কাজ করা হয়। যেহেতু ভালো ভালো গাড়িগুলো আছে। ভিতরে অনেক বিশাল বিশাল গ্যারেজ আছে। এই তো এসে পড়লাম আমাদের গ্যারেজের সামনে। এই সামনের বড় বিল্ডিংটার ঠিক উল্টা পাশে, ডান পাশে আমাদের গ্যারেজ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পারলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। দেখেন আউডি গাড়ি বাইরে রাখা। এই গ্যারেজে কয়েকটি ল্যান্ড রোভার, ডিফেন্ডার যে গাড়িগুলো রাখা আছে, আপনারা দেখলে। এই তো আমরা ঢুকতেছি ডানে আমাদের গ্যারেজে। সামনে ওয়াও, ল্যান্ড রোভার বায়ে আছে, সামনে আছে মার্সিডিজ, জিপ এবং অনেক।